আমার মনে হয় এবার তৃণমূলই জিতবে। ধুর, আমার মনে হয় বিজেপিই জিতবে। তোরা ভুল বলছিস, আমার মনে হয় বামেরা এবার নতুন করে উঠে আসবে। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে নিয়ে সব জগতেই কিন্তু জল্পনা এখন তুঙ্গে। হাওয়া কোন দিকে যেতে পারে? বাংলাকে পেতে পারে নতুন কোনো মুখ্যমন্ত্রী? দিদি না মোদি, কাকে বেছে নেবে বাংলার মানুষ? আবার অনেকে বলছেন ডিজিটাল প্ল্যাটফর্ম আর পোস্টার থেকে বেরিয়ে এসে বামেরা আগামী নির্বাচনে প্রাসঙ্গিক হয়ে উঠবে। কোনটা সত্যি? সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি শঙ্খ, আপনারা দেখছেন Cultivate Knowledge. আমাকে এই ভিডিও বানাতে অনেকটা এফোর্ট দিতে হয়, তাই আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আর আজকের এই ভিডিওতে আমার কোনো রাজনৈতিক দলকে টিপ্পনি কাটা উদ্দেশ্য নয়। আজকের এই ভিডিওটা আমি যথেষ্ট রিসার্চ করে বানিয়েছি এবং আগামী নির্বাচন কোন দিকে যেতে পারে তা নিয়ে একটা তাৎক্ষণিকভাবে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তাই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি কথা দিতে পারি আপনারা নিশ্চয়ই বাংলার রাজনীতি সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পারবেন। একদিকে আরজিকর অভয়ের মতো ঘটনা, অন্যদিকে এসএলএসটি টেট দুর্নীতি, পাশাপাশি একঝাঁক নেতামন্ত্রীর জেলে যাওয়া, আবার জেল থেকে বেরিয়েও আসা, এসবের কারণে মানুষ কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ। পাশাপাশি বিজেপির হাতিয়ার হচ্ছে হিন্দু ভোট। দেখুন, আমরা এমন একটা পৃথিবীতে বাস করি যেখানে রাজনীতির বাইরে বেরোনোর আমাদের কোনো জায়গা নেই। আর আমাদের একটা মূল্যবান ভোট আগামী 5 বছর আমাদের লাইফস্টাইল কেমন হতে পারে তা কিন্তু অনেকটাই বলে দেয়। তাই আমাদের একটা ভোটের মূল্য কিন্তু যথেষ্ট। তাই এখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে আগামী নির্বাচনে জিতছেটাকে। আপনারা নিশ্চয়ই জানেন 2013 থেকে 2022-এর মধ্যে এই তৃণমূল সরকারের যে দুর্নীতি তা সবচাইতে বেশি প্রকাশ্যে এসছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে রেট তার 27 গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। যেমন 2013 সালে সারদা কেলেঙ্কারি, 2016 সালে নারদা স্ট্রিং অপারেশন, ওই বছরই রোজ ভ্যালি কেলেঙ্কারি, 2022 সালে এসএসসি কেলেঙ্কারি, আবার 2022 সালে গরু পাচার কেলেঙ্কারি, 2023 সালে রেশন দুর্নীতি স্ক্যাম। আর সাম্প্রতিককালে টেট, এসএলএসটি ছাড়াও কাটমানির অ্যালিগেশন রয়েছে তৃণমূলের হেভিওয়েট নেতা মন্ত্রীদের বিরুদ্ধে।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেতে গেলেও দিতে হবে কাটমানি। তৃণমূল নেতার বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ তুলে বিডিও দ্বারস্থ উত্তর 24 পরগনার বাগদা ব্লকের বাসিন্দারা।
এমনকি এই দুর্নীতির দায় তারা জেল খেটেছে, এখনো পর্যন্ত অনেকে জেল খাটছে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, যে দুর্নীতির দায় এই নেতামন্ত্রীরা জেলে গিয়েছিল, তাদের দুর্নীতি কি প্রমাণ করা গেছে? না, একদম জিরো।
এখনো পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যাদেরকে জেলে নিয়ে গিয়েছিল, তাদের কিন্তু দোষ প্রমাণ করতে পারেনি। আর সেক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম? সেই সমস্ত অভিযুক্ত নেতামন্ত্রীরা তারা বাইরে বেরিয়ে এলো, এমনকি বাইরে বেরিয়ে এসে মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে তারা কানেক্টেডও হয়ে গেল। কিন্তু মজার বিষয় কি জানেন? যখনই কোনো অপোজিট লিডারের উপর এই ধরনের দুর্নীতির অভিযোগ উঠেছে, তখনই তারা দল বদলে নিয়েছে। আপনাদের আমি একটু মনে করিয়ে দিই, ২০১৪ সালের পর বিরোধী আসনে থাকা মোট ২৫ জন নেতামন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল। কিন্তু দেখা যায় তাদের মধ্যে ২৩ জন পদ্ম শিবিরে যোগদান করে নিজেদের পিঠ বাঁচাবার চেষ্টা করেছে। আর খুব অদ্ভুতভাবে যখন তারা দল বদলেছে, তাদের বিরুদ্ধে থাকা অভিযোগ অনেকটাই উধাও। আর এ কথা শুধু আমি বলছি না, এ কথা কিন্তু সাধারণ জনগণের। প্রতিবার ভোটের আগে আমরা যে যোগদান মেলা দেখতে পাই, এখন অনেকটাই তা বুমেরাং হয়ে গেছে। এখন তো দলে দলে সিপিএম, বিজেপি কাউন্সিলররা টিএমসি জয়েন করছে।
তৃণমূল কংগ্রেসের যোগদান, ধূপগুড়িতে বিজেপিতে ভাঙন।
সিপিএমের পুর প্রতিনিধি সন্ধ্যা রানী মণ্ডল যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে।
কিন্তু আমরা জানি না এর রহস্যটা কোথায়। কেনই বা তারা আদর্শ নীতি খুইয়ে এক দল থেকে অন্য দলে যায়? এর ব্যাখ্যা তো আমরা নয়, যারা দল বদল করে তারাই দিতে পারবে। আর এবারের অভিযোগটা কিন্তু নির্বাচনী রাজনীতির ক্ষেত্রে বেশ ভয়ঙ্কর। আর সেটা হলো ভোটার লিস্টে কারচুপির অভিযোগ। বিজেপি এবং তৃণমূল একে অপরের দিকে আঙুল তুলে বলছে যে দুইজনই নাকি অবৈধ ভোটারদের দিয়ে নির্বাচন লড়ছে। তৃণমূল বলছে বাইরের রাজ্যে ভোটার, অথচ এপিক নাম্বার এ রাজ্যে। আবার এমন অনেক ব্যক্তি আছেন যারা মারা গেছে, তাদের নামে কিন্তু ভোটও হচ্ছে।
ডুপ্লিকেট ভোটার, ভুতুড়ে ভোটার, সেই ভুতুড়ে ভোটারের ছড়াছড়ি এবার আলিপুরদুয়ারে একই।
অন্যদিকে বিজেপি বলছে তৃণমূল কংগ্রেস অবৈধ বাংলাদেশিদের নিয়ে এসে এখানে ভোট চালিয়ে যাচ্ছে অবাধে।
কারণ ভুয়ো বাংলাদেশি ভোটার এরা তৈরি করেছে।
একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন দিল্লি নির্বাচনের ক্ষেত্রে। তিনি বলেন যে দিল্লিতে নাকি অবৈধ ভোটারদের নিয়ে এসে সেখানে নির্বাচন করে দিল্লিতে বিজেপি ক্ষমতায় বসেছিল। তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি সম্পর্কে অভিযোগ করেন যে বিহার, উত্তরপ্রদেশ থেকে অবৈধ ভোটারদের নিয়ে এসে বিভিন্ন রাজ্যে ভোট করানো হয়। দিল্লি নির্বাচনের ক্ষেত্রেও নাকি এমনটাই করা হয়েছিল।
এরকম দিল্লিতে যে ৭০টা বিধানসভা রয়েছে, সব মিলিয়ে প্রায় ৪ লক্ষ ৪.৫ লক্ষ লোকের নাম এক্সট্রা নথিভুক্ত করা হয়েছে।
তাই এই ধরনের অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয়, তাহলে কিন্তু সেটা গণতান্ত্রিক পদ্ধতির জন্য যথেষ্ট অস্বাস্থ্যকর। কারণ মানুষের ভোটের মাধ্যমে, অর্থাৎ গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমেই কিন্তু একটি সরকার গড়ে ওঠে। ২০১৯ সালে বিজেপির স্লোগান ছিল জয় শ্রীরাম। আর এই জয় শ্রীরাম স্লোগান যে সারা ভারতবর্ষ জুড়ে একটা ইমোশন তৈরি করেছিল, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। শুধু এই জয় শ্রীরাম স্লোগানের উপর ভিত্তি করে এই বাংলা থেকে ১৯টা আসনে জয়যুক্ত হয়েছিল ভারতীয় জনতা পার্টি।
আর এর পিছনে ছিল একটা ধর্মীয় আবেগ। আর এই ধর্মীয় আবেগকে কিন্তু চিরকালই সর্বভারতীয় নির্বাচনের ক্ষেত্রেও বিজেপি কাজে লাগিয়ে থাকে। এমনকি তারা সফলও হয়েছে। পরপর সেন্ট্রালে তিনবার কিন্তু এই বিজেপি সরকারও গড়ে। আর এই বিষয়টাকে অবজার্ভ করেছে শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার জানিয়ে দেন যে আগামী যে ২৬-এর নির্বাচন হতে চলেছে, সেটা সম্পূর্ণই হবে হিন্দু ভোটের উপর ভর করে, অর্থাৎ ধর্মের ভিত্তিতে। দেখুন, ২০১৯ সালে জয় শ্রীরাম স্লোগানের পাল্টা ছিল মমতা ব্যানার্জির জয় বাংলা। তিনি যে সেই স্লোগানে সম্পূর্ণ অসফল হয়েছিলেন এমনটাও বলা যাবে না। তবে সেই সময় ভারতীয় জনতা পার্টি ছিল একটি সেকুলার পার্টি। কিন্তু এই সময় পরিষ্কারভাবে ভারতীয় জনতা পার্টি জানিয়ে দেয় যে আগামী যে ২৬-এর নির্বাচন, সেটা কখনোই ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে হবে না, সেটা হবে ধর্মের ভিত্তিতে। যদিও ভারতীয় জনতা পার্টির অন্দরে কিন্তু এই ধর্মের ভিত্তিতে ভোট চাওয়া নিয়ে একটা মতবিরোধ দেখা গেছে। যেমন অগ্নিমিত্রা পাল পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই তারা এই ধর্মের ভিত্তিতে লড়তে চান না। তার হিন্দু ভোটও দরকার, মুসলিম ভোটও দরকার। তিনি হিন্দু মুসলমান সকলের ভোটেই নির্বাচন লড়তে চান। আর বিজেপির বহু নেতা এটা বুঝেছেন যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র হিন্দু ভোটের উপর বেস করে সরকার গঠন করা সম্ভব নয়, কারণ আমাদের পশ্চিমবাংলায় 40% সংখ্যালঘু ভোটার রয়েছে, যাদের একটা বড় অংশ কিন্তু বিজেপিকে ভোট দেয় না। আবার একটা বড় অংশের হিন্দু তারা টিএমসিকে ভোট দেয়। তাই শুধুমাত্র হিন্দু ভোটের উপর বেস করে সরকার গড়া সম্ভব নয়। আর যদি হিন্দু ভোটের উপর বেস করে সরকার গড়তে হয়, তাহলে 70% হিন্দুকে বিজেপিকে ভোট দিতে হবে, তবেই বিজেপি সরকার গড়তে সক্ষম হবে। উদাহরণ হিসাবে কয়েকটি রাজ্যের সমীক্ষা জেনে রাখুন। গুজরাটে প্রায় 90% হিন্দু ভোটার, উত্তরপ্রদেশে 80% হিন্দু ভোটার, বিহারে প্রায় 83% হিন্দু ভোটার। আর এই সমীক্ষার উপর বেস করে এই রাজ্যগুলিতে বিজেপি কিন্তু ক্ষমতায় আসতে পেরেছিল। 2011 সালের রিপোর্ট অনুযায়ী সারা পশ্চিম বাংলায় 70% হিন্দু বাস করে। আর এই কারণেই হয়তো বিজেপি এই 70% হিন্দুকে টার্গেট করে তারা 2026-এর নির্বাচন লড়তে চাইছে। কিন্তু এর পাশাপাশি আরেকটা সমীক্ষাও জেনে রাখুন। উত্তরপ্রদেশের শিক্ষার হার 67% আর বিহারের শিক্ষার হার 61% আর পশ্চিমবাংলায় শিক্ষার হার 76%। অর্থাৎ যেখানে শিক্ষার হার সবচাইতে বেশি, সেখানে কিন্তু ধর্মীয় আবেগকে কাজে লাগানো একটা কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। এটা কিন্তু একটা ফ্যাক্টর। আর বাংলায় ধর্মের ভিত্তিতে ভোটে জিতেছে এর পূর্ব ইতিহাস কিন্তু আমাদের এই বাংলায় নেই। কারণ বাংলা শিক্ষা, সংস্কৃতি, রীতিনীতি নিয়ে থাকা একটি শান্তিপ্রিয় জাতি। অন্য রাজ্যের সাথে আমাদের রাজ্যে সবসময় যে সংস্কৃতি মেলে এমনটা নয়।
আর আমরা ছোট থেকে এটা শিখে বড় হয়েছি যে এক রবীন্দ্রনাথ, এক নজরুল। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, নীল সুতোয় বাঁধা রাখি বন্ধনের কারিগর। অপরদিকে আমরা এটা শিখেছি যে একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর কোনো মনীষী ধর্মীয় বিভাজনকে কিন্তু প্রাধান্য দেয়নি। তাই এই বাংলায় ধর্মের ভিত্তিতে ভোট চেয়ে বিজেপি কতটা সফল হতে পারবে সেটা সময় বলবে। তবে বিজেপি কিন্তু একটা দিকে যথেষ্ট এগিয়ে রয়েছে, কারণ তাদের যে IT cell, সেখানে টিএমসি বা সিপিএম তারা কেউই পাল্লা দিতে পারবে না। চ্যাটজিপিটির রিপোর্ট অনুযায়ী 500 থেকে 1000 কোটি টাকা বিজেপি এই IT সেলে খরচ করে। তার মধ্যে ভোট ক্যাম্পেইনিং, বিজ্ঞাপন এগুলো অন্তর্ভুক্ত রয়েছে। আর সোশ্যাল মিডিয়ায় বিজেপি অ্যাক্টিভিস্টরা এতটাই অ্যাক্টিভ যে বিজেপিকে এটা কিন্তু একটা আলাদা অ্যাডভান্টেজ এনে দেয়। আর এখনকার সময় যদি কোনো রাজনৈতিক দল সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়, তাহলে সেখান থেকে তারা 30% অ্যাডভান্টেজ পেয়ে যায়। কথায় বলে, Bengal thinks today, India thinks tomorrow. অর্থাৎ বাংলা আগে যা ভাবে, ভারত তা পরে ভাবে। কিন্তু এই মতের সাথে আমাদের বাংলার কি এই মুহূর্তে কোনো মিল আছে? উত্তর হবে না, কারণ বাংলায় কোনো শিল্প নেই। 2011 সালের পর যখন রদ বদল হলো, আমাদের নতুন সরকার এলো, তারপর থেকে অর্থাৎ 2026-এর প্রায় দোরগোড়ায় আমরা চলে এসেছি, এখনো পর্যন্ত কোনো শিল্প কিন্তু বাংলায় আসেনি। যার ফলে এই রাজ্যে কিন্তু শিক্ষিত বেকারের সংখ্যা দিনে দিনে ক্রমে বেড়েই চলেছে। আর বড় ইনভেস্টমেন্ট ছাড়া কখনোই কোনো রাজ্যের উন্নতি সম্ভব নয়। তাই পশ্চিমবঙ্গ সরকারের উচিত যেন তেনভাবে পশ্চিমবাংলায় একটা বড় শিল্পকে নিয়ে আসা। রিপোর্ট বলছে জিএসটি শুরু হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে ছোট ছোট যে শিল্প, তার মধ্যে 23 লক্ষ শিল্প ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। আমাদের সারা ভারতবর্ষের জিডিপি গ্রোথ রেট 8.2% আর বাংলায় হচ্ছে 12%। তাই শুধু নেই নেই বলে চিৎকার করলে চলবে না, রাজ্য এবং কেন্দ্রকে হাতে হাত মিলিয়ে জনগণের স্বার্থে কাজ করতে হবে। তবেই বাংলা এগোবে, দেশ এগোবে। আর যতটা সম্ভব রাজনীতিতে দুর্নীতিযুক্ত যে সমস্ত নেতা, তাদেরকে বাদ দিতে হবে। এত দুর্নীতি থাকা সত্ত্বেও আপনি পশ্চিমবঙ্গবাসী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি নির্বাচন করবেন, নাকি ভারতীয় জনতা পার্টিকে বেছে নেবেন, নাকি পূর্ববর্তী বিকল্প সিপিএমকে আপনারা নতুনভাবে নিয়ে আসতে চান, সেটা কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনার সুচিন্তিত একটি মতামত এই ভিডিওকে অনেকটা সমৃদ্ধ করবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের বৃত্তে থাকুন। ধন্যবাদ, নমস্কার।